হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দেখাবো কিভাবে টিউব কাপড় স্ট্যান্ডারে ডাই করতে হয়। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিছু টিউব কাপড় ড্রাই করা হচ্ছে। এখানে দেখেন কাপড় সামনে বের হচ্ছে, হ্যাঁ, সেটিং দেওয়া আছে। ফুল ডায়া সেটিং 95 দিবেন, টেম্পারেচার একটু বাড়ে দিবেন, ব্লোয়ার বাড়ে দিবেন, অ্যাডজাস্ট কম হলেও সমস্যা নাই। হ্যাঁ, সেটিং একটু বাড়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা টিউব কাপড় চালা দিছি। এই পোলাপানেরা টিউব কাপড় চালা দিছে এই যে স্ট্যান্ডারে। আপনার ফোল্ডিং 0-0 করে দিবেন। যদি আপনাদের ওই টেনশন কম খায় তাহলে 0-0 করবেন, আর টেনশন যদি বেশি খায় মাইনাস করে দিবেন। আর যদি কাপড় লুজ খায় তাহলে টেনশন বাড়ে দিবেন। আমরা 0-0 করে দিচ্ছি, আপনারা 5, 6 বা 10, 15 যেরকম খায়। এখানে দেখেন অনেক টেনশন আছে, এইরকম ধরনের টেনশন থাকে। আর লক্ষ্য রাখতে হবে কাপড় যেন সাইড না হয়। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন।